এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, সেই জন্য ঘরে বসে বসে বোর হচ্ছিলাম আর ভাবলাম যে কী করা যায়, আর সেই জন্য চলে এসেছিলাম একটা জায়গায় ঘুরতে। আর কোথায় গিয়েছিলাম সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে তোমরা। Hey guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমার সাথে আছে বান্টি, আর এখন আমরা অনুপের বাড়ির সামনে ওয়েট করছি। আর দেখো এখানে ওদের বাড়ির সামনে ওয়েট করতে করতে এখানে দুটো পুচকুর সাথে দেখা হয়ে যায় আমাদের। আর দেখো এরা কত কিউট ছিল। আর এখানে অনুপ অনেক দেরি করে আসে, আর ওর জন্য আমাদের অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক, আমরা আজকে যাচ্ছি রানী রাসমণি ঘাটে। আর এটা সেই বিখ্যাত মন্দির যেখানে রানী রাসমণি দেবীর শৈশব স্মৃতি জড়িয়ে আছে। তো হালিশহর ও কাঁচাপাড়া সংলগ্ন কোনা গ্রামে উনি জন্মগ্রহণ করেছিলেন, আর ওনার নাম অনুসারেই এই মা কালীর মন্দির ছিল। আর এইদিকে চারিদিকের পরিবেশটা দেখো কত সুন্দর, আর এই মন্দিরটা দেখো ঠিক দক্ষিণেশ্বর মন্দিরের মতো দেখতে। আর এইদিকে তোমরা দেখতে পাবে এই যে পাশে আছে গঙ্গা, আর এটা রানী রাসমণি ঘাট, যেটা রানী রাসমণি দেবীর নাম অনুসারে যুক্ত। তো এখানে এই যে শিবাজির আমাদের সাথে আসার কথা ছিল, তো ওর অফিসের কাজের জন্য ও আসতে পারেনি, আর সেই জন্য আমরা ওকে এখানে ভিডিও কল করছিলাম। আর এখানে আসলে তোমরা অনেক ফটোগ্রাফার দাদাকেও দেখতে পাবে, কারণ এখানে ফটোশ্যুট করার জন্য বেশ সুন্দর লোকেশন একটা। আর এইদিকে কয়েকটা শিব মন্দিরও আছে। তো শুনেছি এখানে পয়লা জানুয়ারিতে কল্পতরু মেলা হয়, যেখানে হাজির হন হাজার হাজার মানুষ। সাথে থাকে মন্দিরের নিত্য পুজো আর সন্ধ্যারতি অনুষ্ঠান, আর এছাড়া থাকে দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা। কোনোদিন যদি সুযোগ হয় আমি পয়লা জানুয়ারিতে এখানে নিশ্চয়ই আসার চেষ্টা করব। আর এই ঘাটেই ছিল রাসমণি দেবীর নিত্য যাতায়াত ও স্নান। তো তারপর আমরা এই পাশে দেখি যে এখানে আমরা কয়েকটা ফটো তুলবো বলে, তারপর দেখি সূর্য মেঘে ঢাকা পড়েছে। আর তারপরে এই যে অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা সূর্যের দেখা পাই। আর এইদিকে গঙ্গার চারপাশটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর নাই দেখাচ্ছে। আর এখানে এসে আমি একটা জিনিস লক্ষ্য করেছি এই ঘাট সম্বন্ধে, এই ঘাটটাকে আমি কোনো সময়ই ফাঁকা পাইনি, মানে বরাবর অল টাইমে ব্যস্ত পেয়েছি। আর এই যে এইদিকে রয়েছে নৌকোগুলো, তো এই নৌকোতে চড়ে তোমরা গঙ্গাবক্ষে ঘুরতেও পারো, আর সেই ব্যবস্থাও রয়েছে এই পাশে। আর এই যে এইদিকে অনেক ছোট ছোট স্টলও রয়েছে, আর এর পাশেই রয়েছে সেই বিখ্যাত ফুচকা গ্রাম। তো ফুচকা গ্রামের ভিডিও আমি পরে দেওয়ার চেষ্টা করব। তারপর আর কি ঠান্ডা গরম খেয়ে আমরা বাড়ি ফিরি। আর আমার তো জায়গাটা অনেক সুন্দর লেগেছে, আর আজকে দিনটা খুব সুন্দর কাটলো। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।